নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে আপনারা রেকর্ড অনুযায়ী পরপর কিভাবে মালিকানা খুঁজবেন বা মালিকানা সার্চ করবেন, আর আরেকটা কথা বলবো কিভাবে দলিল অনুযায়ী পরপর মালিকানা দেখবেন। এইটা আজকে আমরা এখানে আলোচনা করব। প্রথম যে আলোচনাটা করব সেটা ROR, অর্থাৎ রেকর্ড অফ রাইটস অনুসারে কিভাবে আপনারা জমির মালিকানা পরপর দেখতে পাবেন। প্রথমত দেখবেন যে এলআর রেকর্ড যেটা রয়েছে, এই এলআর রেকর্ড ডিজিটালে কার নাম রয়েছে এটা আপনাকে প্রথমত দেখে নিতে হবে। এলআর ডিজিটাল রেকর্ড কোনটা? যেটা আপনার বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে যেটা দেখাচ্ছে মানে দাগ নম্বর অনুযায়ী সেটা হলো এলআর ডিজিটাল। এখানে বর্তমান মালিকের নাম মানে সবসময় থাকে, এই জায়গাটায় প্রেজেন্ট মালিকের নামটা থাকে, কিন্তু কোনো কোনো সময় কি হয়, যিনি জমিটা কিনেছেন রেজিস্ট্রি করে, অর্থাৎ তার দলিল রয়েছে, উনি নাম জারি করেন না, অর্থাৎ যে পূর্বের মালিকের যে মানে নামটা থেকে গেছে এলআর ডিজিটালে, সেটার নাম খারিজও করেন না, নিজের নামটা সেখানে জারিও করেন না। এর ফলে কি হয়, পূর্বের মালিকের নাম অনেক সময় এলআর ডিজিটালে থেকে যায়, আর নতুন যে মালিক তার নাম অনেক সময় থাকে না। তাই এই বিষয়টাও আপনাকে মাথায় রাখতে হবে যে এলআর ডিজিটালে সবসময় যে মালিক রয়েছে সেই মালিক যে বর্তমান মালিক এমন নাও হতে পারে। তবে যাই হোক, আপনারা এলআর ডিজিটালে যে মালিকের নাম পেলেন সেই মালিকের নামটা ধরে আপনাকে যে কাজটা করতে হবে, দ্বিতীয় যে কাজ সেটা হলো এলআর ডিজিটালের পর এলআর যে রেকর্ডটা রয়েছে, অর্থাৎ অফিসে যে রেকর্ডটা রয়েছে তাতে কার নাম রয়েছে এটা আপনাকে দেখতে হবে। এজন্য আপনি দুটো কাজ করতে পারেন। একটা হলো অনলাইন থেকে WBE district বলে যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে আপনি অ্যাপ্লাই করে পর্চাতে দেখতে পারেন কার নাম রয়েছে। আর দ্বিতীয় এলআর যে মানে রেকর্ডটা রয়েছে, ভলিউম বই যেটা রয়েছে বিএল অ্যান্ড এলআরও অফিসে, সেটাও আপনি সার্চ করে দেখতে পারেন কার নাম রয়েছে। এবার এ তো গেল। তাহলে আপনি এলআর ডিজিটালে যদি আমি ধরে নিলাম একটা মালিকানা পেলেন আপনি, তাহলে এলআর ডিজিটাল থেকে এলআরেও মোটামুটি একই থাকবে। এইবার আপনি চলে আসবেন আরএস রেকর্ড।
এই আরএস রেকর্ডে কার নাম রয়েছে এটাও আপনি যাচাই করে নিতে পারবেন। তাহলে এলআর মানে আরএস এ ওই প্লট নম্বর অনুযায়ী আপনি পারবেন। এলআর এর যে প্লট নম্বর বা দাগ নম্বর, সেই দাগ নম্বর অনুযায়ী আরএস এরটাও আপনি সার্চ করে দেখে নিলেন কে মালিক রয়েছে। এবার আপনি মনে করছেন যে কেবি রেকর্ডটা আপনি দেখবেন। এবার কেবি রেকর্ডটা যেহেতু পাবলিক কপি নয়, তাই সব সময় এই রেকর্ডটা দেখানো হয় না। কিন্তু আপনি যদি আরটিআই করুন বা এগুলো করুন, তাহলে ইনফরমেশনটা পেতে পারেন কেবি রেকর্ডের, বা অভিজ্ঞ যদি মোহরি থাকে তাহলে আপনাকে দেখিয়ে দিতে পারে কেবি রেকর্ডে, তাহলে ওখানেও মালিকানাটা আপনি পেয়ে যাবেন। আর সিএস রেকর্ডেও কে রয়েছে এটাও কিন্তু আপনারা জানতে পারেন। সেই মানে বিশেষ করে ডিএল অ্যান্ড এলআর অফিসে, ডিস্ট্রিক্টের যে অফিস রয়েছে সেখানেও সিএস রেকর্ড বরাবর কে মালিক রয়েছে এটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তাহলে পরপর এগুলো দেখতে গেলে আপনাকে বাড়িতে বসে বা অনলাইনে বসে আপনি কিন্তু এগুলো দেখতে পারবেন না। এজন্য আপনাকে কিন্তু বিএলআরও অফিসে যেতে হবে, প্লাস ডিএলআরও অফিসে যেতে হতে পারে। আর আপনার একার পক্ষে হয়তো এই ইনফরমেশনগুলো কালেক্ট করা একটু অসুবিধাজনকও হতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে যেটা বললাম, একজন অভিজ্ঞ মোহরির যদি আপনারা মানে তাদেরকে নেন তাহলে তাড়াতাড়ি হবে। আর আমি এখানে বলছি না যে তাই বলে যে অভিজ্ঞ মোহরিকেই আপনাকে নিতে হবে, আপনি নিজেও করতে পারেন আপনার সময় থাকলে, এবং সেখানে গিয়েও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। যদি এইগুলো পরপর মালিকানা রেকর্ড অনুযায়ী আপনি সার্চ করে নেন তাহলে কি হবে, ওই জমির মালিকানার যে চেন ঠিক রয়েছে কিনা তাহলে বুঝতে পারবেন আপনি। আর যদি চেন ঠিক থাকে তাহলে কিন্তু আপনি যখন জমিটা বিক্রি করবেন, যে কিনবে তার সুবিধা হয়ে যাবে, সে মিউটেশন করাক, জমির শ্রেণী পরিবর্তন করাক, সমস্ত কিছুই সুবিধা হবে। আবার আরেকটা কথা বলে রাখি, এই রেকর্ডের মাঝে আপনার পাওয়ার অফ অ্যাটর্নি এটাও কিন্তু থাকতে পারে, অর্থাৎ POA, power of attorney এটাও থাকতে পারে এর ভিতরে, এই রেকর্ডের ভিতরে। তবে রেকর্ডের ভিতরে এগুলো থাকার সম্ভাবনা নেই পাওয়ার অফ অ্যাটর্নির, কারণ পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে কেউ যদি নিজের নামে মানে স্পেশাল পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে যদি কেউ নিজের নামে রেকর্ড করায়, কিন্তু এগুলো হয় না পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে, এটা শুধু রেজিস্ট্রি হয়, কেউ কাউকে জমি বিক্রি করে দিল এটা হয়। তাছাড়া পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে রেকর্ডটা মানে রেকর্ডে সেই ব্যক্তির নাম উঠে না পাওয়ার অফ অ্যাটর্নির ব্যক্তির। তাহলে রেকর্ড মূলে মোটামুটি আপনাদেরকে যেটা বললাম সেটা আপনারা করতে পারেন। এইবার আমি যেটা বলবো যে দলিল মূলে পর পর কিভাবে জমির যে মালিক যারা ছিল তাদের কথা জানতে পারবেন, এইটা কিন্তু আপনাকে দেখতে হবে যে চেন যদি ঠিক না থাকে তাহলে মিউটেশন বা জমির শ্রেণী পরিবর্তনও কিন্তু বাধা সৃষ্টি করতে পারে বর্তমানে। তাহলে এইবার এই চেনটা দেখার জন্য আপনাকে কি করতে হবে, যে আপনার যে দলিল রয়েছে বর্তমান ডিড, আপনার যে বর্তমান ডিড রয়েছে সেই ডিডে একটা নম্বর রয়েছে, ডিডের নাম্বার রয়েছে এবং সাল রয়েছে। এবার অনেকে বলেন যে আমার দলিল অরিজিনাল কিনা বা আমি অন্যজনের জমি কিনবো সেটা অরিজিনাল কিনা, এইটা দেখার একটাই উপায় হলো আপনি একটা সার্টিফাইড কপি সেই রেজিস্ট্রি অফিস থেকে তুলে নেন, যে রেজিস্ট্রি অফিসে ওই দলিলটা নিবন্ধন হয়েছে। এবার চলে আসি, আমরা যেহেতু দলিল অনুসারে পূর্বের মালিকের কথা বলছি, তাই এই দলিলে দেখবেন পূর্বের অর্থাৎ পিঠ দলিলের নাম্বার রয়েছে। এই দলিল এর নাম্বার প্লাস কত সালে রেজিস্ট্রি হয়েছে সেই সালটাও এখানে থাকবে, আর সেই সঙ্গে কোন অফিসে রেজিস্ট্রেশন হয়েছে সেটাও থাকবে। সেখানে সেই অনুযায়ী পূর্বের মালিকের নামটাও সেখানে পেয়ে যাবেন। তাহলে আপনার দলিলে সেই পূর্বের মালিকের নাম লেখা থাকলো, সেই দলিলটা আপনি রেজিস্ট্রেশন অফিস থেকে সার্টিফাইড কপি তুললেন। তাহলে আপনার যে প্রিভিয়াস যে ডিড, সেই যে did, chain did, ওটা আপনি তুললেন, চেন 1 নম্বর ডিড আপনি তুললেন। এইবার ওই চেন 1 নম্বর ডিড অর্থাৎ পিঠ দলিল তোলার পর সেই দলিলেও লেখা থাকবে পূর্বের মালিককে এবং পূর্বের দলিল নম্বর কি, কোন অফিসে রেজিস্ট্রেশন হয়েছিল, সেটা যদি পাওয়ার অফ অ্যাটর্নি দ্বারা হয়ে থাকে সেটাও লেখা থাকবে। পাওয়ার অফ অ্যাটর্নিও আপনি তুলতে পারেন, সেটাও আপনি তুলতে পারেন। তবে আমি যেটা বলছি চেন ডিডের যে মালিক, তাহলে চেন নাম্বার 2 আপনি তুললেন, চেন নাম্বার 2। এইভাবে কিন্তু পরপর সিরিয়ালি আপনি মানে দলিলে যে দলিলটা তুলছেন সেই দলিলের ভিতরেই পূর্বের মালিকের নাম লেখা থাকবে এবং পূর্বের দলিল নম্বর লেখা থাকবে, পূর্বের দলিলের সাল লেখা থাকবে। এইভাবেই কিন্তু পরপর দলিলগুলো ঠিক রয়েছে কিনা আপনারা নিজেরাই জানতে পারবেন। কিন্তু এ বিষয়ে একটা কথা বলে রাখি যে এটা সময় সাপেক্ষ ব্যাপার, আর সেই সঙ্গে কিছু অর্থ বলতে গেলে ওই আপনার 200-300 টাকা ওই সার্টিফাইড কপি তুলতে লাগবে, আর যদি মোহরির সাহায্য নেন 500 থেকে 700 টাকাও লাগতে পারে। তবে এইগুলো যদি ঠিকঠাক থাকে, দলিলের পরপর মালিকানা যদি ঠিক থাকে, রেকর্ডের পরপর মালিকানা ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার জমি সবসময় ঠিক রয়েছে। এটা তাহলে বললাম দলিলে সিরিয়ালি বা চেন অনুযায়ী মালিকানা কিভাবে দেখবেন সেটা বলা হলো, আর রেকর্ডে কিভাবে মালিকানা দেখবেন সেটা বলা হলো। যাই হোক, ধন্যবাদ, এটুকু আলোচনা আজকে করলাম। আবার পরবর্তী সময়ে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।